ওই পাকান টাকান হয়নি।
এটা উঁচু মানুষ কার হচ্ছে নাচি না,
হারাম দাদা,
আমি তো নাচি না হচ্ছে।
ওরে লাজিনার বন্ধু, ভালোবাসা।
আমি একসঙ্গে দিতে পারে তো তোমার বিষয় কাজা দিবে না, পাকান দিবে না তো দিবে কি কি করছে দেখি তো। এই লাগা
আমার পীরের মাজাজা, আমার পীরের কুদরতি তুমি দেখতে চাও এবং দর্শনকে দেখাতে চাও
বাবা, তোমার পিসের আবার কুটকুটি আছে নাকি?
কুদরতি,
কুটকুটি আছে,
তাহলে তুমি দেখবে।
আমি দেখবো দেখাইবো। যেহেতু তোমার পীর সাহেব
এটা খারাপ, এটা খারাপ। ওই তো দাও, ওই তো দাও, ওই কোনটা
বাবা দয়াল আপনাকে নয় ঠাট্টা তামাশা মাজাজা করতে চাই।
খারাপ হয়ে গেছে, একটা প্লাগটা পুড়ে গেছে।
ওই মূর্খর হাতে পায়ে কুরুকুষ্টি বিয়া দিয়ে একবার দশজনকে দেখান। যা বেটা।
এই বাপ বাবা
তাহলে হলো না। এই ফ্যানের কাছে সরে যা।
পালাবে না রা। ও বাপ
কি রে বেটা,
ভালো করে দে বাপ।
মরা সব আমার কাছে কিছু করতে আসে না।
ভালো হবে না রে?
যা যা যা, তোর বড় ফ্যান খাট না খাক, আমার দেখা
তবে আমার এটুকু জিনিস ভালো হয়েছে।
কি ভালো হয়েছে?
দরকার নেই।
এই ডান হাত তো মা খালাতে চাল লাড়া হাতটা।
ভালো তো। ওই ডান হাতটা দিবে, এই গ্রামে মা বোনরা চাল নিয়ে নেবে।
ও বাবা গো, ছিটকে পুরো হয়ে পুড়ে যাবে। হ্যালো, আর একটু খুব অসুবিধা হচ্ছে গো।
কি অসুবিধা হচ্ছে?
এ পায়খানা পিটি দত তোর হাত ছুট চালু হচ্ছে না, কি হবে? ওই তোমার পিঠকে আমি মানবো না,
মানবি না
আমার চপাল জয় যতদিন থাকবে।
বাবা দয়াল? ওর মুখখানা বেঁকে সামনের দিকটা পিছনের দিকে করে দাও।
এই বা, ও তো বিরাট ইনকাল হয়ে গেছে।
এ ভালো হবে না,
ভালো করে দেওয়া বা, তুই পীর সাহেবকে পায়ে ধরাই না, পায়ে ধরছি বা,
না রে ভালো হবে না। কি? তাহলে গলায় কাপড় দিয়ে আমার পিঠের কাছে মাপচা।
তোমার গলায় কাপড় দিব দেবে তা
ওরে নিজের গলায় দে হারামজাদা।
আমার গলা। বাবা বলো মা, বাবা পীর সাহেব,
বাবা পীর সাহেব, আমি আপনার কাছে অপরাধ করেছি।
তুমি আমার কাছে অপরাধ করিস না,
কি? আমি আপনার কাছে অপরাধ করেছি, জানে কষ্ট পাচ্ছি।
আমি আপনার কাছে অপরাধ করেছি, জানো কষ্ট যাতে বেশি হয় তাই করো।
এবার আমার রোগ মুক্ত করে দে,
বাবা আমার লোকে উঠি দে
আমার জানা আসান দে,
বাপ, তুই বলছি না সামনে বসে বসে খাই।
আমার রোগ আপনি ভালো করে দেন।
আমার আমি ভালো করে হাজার সালাম, হাজার সালাম, সালাম সালাম।
আর বিয়াদবি করবি?
না না বাপ, নানি মাফ করছি, দাদু মাফ করছি, আর করবো না বাপ।
দেখবি আর একবার।
ওই দিলে কি রাখবো?
চালু থাক।
বস হারামজাদা।
কাপ সন্ধ্যা, কাপ সন্ধ্যা।
সরা।
চায় কাপ সন্ধ্যা দেয়, এই চায় কাপ করে তা করে সন্ধ্যা দেয়।
Hello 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 hello.
Hello, আবার কি পালা গাবো বলো? তো মনে আমি বলছি না, এখন মতির কথা চলবে না, এখন মমতার কথা শুনতে হবে।
তবে
আর মমতার কথা যে না শুনবে সব ভাতার পাবে না, না ভাতা পাবে না, লোক ভাত পাবে না, মতির কথা চলবে না।
ভাতা পাবে না।
আগো মা খালারা, তোমাদের যে মুতে ঠিক আছে তো?
মতে ঠিক আছে।
হ্যাঁ মতে ঠিক আছে তো।
অগয়াউলে বন্দিলাম আল্লাহ খোদাই করিয়ে, অগদইমে বন্দিয়ে গাইব আল্লাহ রাসূলের কালমা। অগতেইমে বন্দিয়ে গাইব আদম শফিউল্লাহর পা। আল্লাহ গো চতুর্থ বন্দিয়ে গাইব মাহামা। অগয়ার কিনছি খুদার কাছে আমি মেহেরবানি চা। আল্লাহ গো হুকুম ফিরে আসরে বমিলাইয়া। ওগো আল্লাহজির কদমে আমি নোয়াইলাম মাথা। আজ মন দিয়া শুনে যাবেন শ্রোতা বর্গন আমার মা চাচিরা, রুস্তম সুরা বাপ বেটা যুদ্ধে কথা। ওই আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই, আমার মাওলা ছাড়া। ওরে হাই গো আল্লাহ বাড়ি তালা বড় দয়া আমার, ওরে হাই গো আল্লাহ বাড়ি তালা বড় দয়া আমার, আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই, আমার মাওলা ছাড়া আর কেহ নাই। লম্বা চওড়া পালাখানি ও শ্রোতা আমাকে ধরায় আমার অগয় আমি অতি মূর্খবতী, ও বেশি কিছু জানা আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই।
তবে ভুল ত্রুটি নিজগণে আপনারা করে নিবেন সায়।
আয় আহারে আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই।
অগবিনয়েতে বলি শ্রোতা, যেন কেউ গোলমাল করবেন না।
আয় আহারে আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই।
অগবিনয়েতে বলি শ্রোতা, যেন কেউ গোলমাল করবেন না।
আয় আহারে আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই। আয় আহারে আয় আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই।
বলি হাই গো আল্লাহ
বড় দয়াময়, ওরে হায় গো আল্লাহ বাড়ি তালা বড় দয়াময়, আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই, আমার মাওলা ছাড়া আর কেহ নাই।
করবি না উঠবি এখান থেকে? তো ভাইজান দেখতে ছিল জবর স্থান বাস করতেন, তেনার নামটা হচ্ছে সামনুরিমান। তো সামনুরিমানের বিবির নামটা ছিল পরিদত্ত সুন্দরী। ওই পরিদত্তর গর্ভ হতে এমন একটা সন্তান তাওলাদ হয়েছে, একদিনের ছেলে, তার মাথার চুল সাদা সফেদ, মুখে বড় বড় দাড়ি, মুখে 32খানা দাঁত। তাকে রাক্ষস ভেবে কৈলাস পাহাড়ে ফেলে এসেছিল। যে কালীন বাচ্চাটাকে ফেলিয়ে দিয়েছে, হিন্দুরা বলেন স্বর্গের রাম পাখি, আর আমার মমিন মুসলমান ভাইরা বলেন বেহেশতের শিয়ামরক। তথাপি যাইয়া বাচ্চাটাকে ডানা চাপা দিয়ে ঘিরে রেখেছে। সামনের বান বাচ্চাকে ফেলে ঘরে এসে করিল শয়ন। ওই শিয়ামরক পাখি সামনুরিমানকে দেখালো স্বপন। ওরে সামনুরিমান, তোর মতো মূর্খ আর কেউ আছে? মানুষের পেটে কি রাক্ষস পয়দা হয়? নিজের ভুল বুঝতে পেরে যখন পাখির কাছে বাচ্চাটা আনতে গিয়েছিল, পাখি ডানা থেকে একখানা পালক দিয়েছিল। যে বাচ্চা যখন শিয়ানা হবে, এর জাল শাহ বলে নাম রাখবি আর বাচ্চাকে শুনিয়ে দিবি, যদি কোনোদিন কোনো বিপদে পড়ে যায়, নিরালা নির্জনে গিয়ে আগুন ধরালে আমি উদ্ধার করে নেব। সেই বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসছে আপনার ঘরে। কেমন? ও যাবি যা, যা যাবি যা চলে, মন বাঁধা আছে আমার অঞ্চলে। যাবি যা, যা যাবি যা চলে,
মন বাঁধায় আছে আমার আঁচলে,
ও যাবি যা, যা যাবি যা চলে,
মন বাঁধায় আছে আমার আঁচলে।
আল্লাহ আল্লাহর খেলা কবে কে বুঝিবে?
আয় আহারে যাবি যা যাবি যা চলে, মন বাঁধায় আছে আমার চলে।
জাদুমণি নয়নমণি,
ও আহারে
মায়ের কোলে মানুষ
যাবি যা যাবি যা চলে, মন বাঁধায় আছে আমার চলে।
যা যাবি যা চলে, কেমন আমার।